তাহলে আপনার হাতে এটা বাদ্যযন্ত্র। আবার বলে বাপের যন্ত্র। আরে বাপের যন্ত্র তো হবে, নইলে কার যন্ত্র ধরে মার গুঁতো খাবেন তার ঠিক নেই। আচ্ছা ঠিক আছে।
জনমে কত সাধনা পেয়েছি মানব প্রাণ। ও গো ভগবান, ও গো দয়াময়, আমি যে তোমারি দান, আমি যে তোমারি দান। শত জনমে কত সাধনা পেয়েছি মানব প্রাণ, পেয়েছি মানব প্রাণ।
টুম্পা সোনা আমায় হাম্পি দে না, টুম্পা সোনা আমায় হাম্পি দে না, তোকে ছাড়া আমি প্রাণে বাঁচি না। টুম্পা সোনা, টুম্পা সোনা, টুম্পা সোনা। ও মমতা মমতা হাই মেরে জানি একটা চুমা দাও না, ভালোবেসে আমায় বুকে তুলে নাও না। মমতা মমতা হাই মেরে জানি একটা চুমা দাও না, ভালোবেসে আমায় বুকে তুলে নাও না। চুম্মা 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 চুম্মা, ওই চুম্মা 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 চুম্মা। আস্তে আস্তে আগে একটুখানি দেখি নেই কোন দিকে কত লোকজন হইয়াছে। ওরে বাপরে বাপ, লোকে লোক করানো জনপ্রাণী শূন্য, house full, every full of the bench খালি। দাদারা দিদিরা মায়েরা ছোট ছোট নাট বল্টুরা, এই রে শালা ভাই বন্ধুর জায়গায় নাট বল্টু বলি ফেলেছি। এই ছোট ছোট নাট বল্টু ঘুর, ছোট ছোট ভাই বন্ধুরা তোমরা যেন আমার কথায় কোনো রাগ করো না, বুঝতে পেরেছো? কারণ আমি আমাদের মায়ের পেটের পাকা শয়তান। এই রে শালা আবার ফাউল।
সন্তানের জায়গায় বলিয়ে ফেললাম শয়তান। আসলে আমার চেহারাটা যেরকম, যেমন আমার কাটিং তেমন আমার ফিটিং। যাক, সবাই ভালো আছেন, ভালো থাকলেও ভালো, না থাকলে আরও ভালো। তা যাকে যাক দাদা, এইমাত্র গানটা করছিল কে? আগে আমি। ও, আপনি করছিলেন গানটা? হ্যাঁ, কেমন লেগেছে গানটা? সত্য কথা বলবো দাদা, আপনার গানের মধ্যে মাইরি ভিটামিন আছে। কি বললেন? আপনার গানের মধ্যে মাইরি ভিটামিন আছে। আপনি তো খুব রসিক আছেন। আর দাদা রসমরি গুড় এগিয়ে যাচ্ছে বুঝলেন, এই ঠান্ডা গরমে না, আর অকালে বৃষ্টি হতে হচ্ছে না। তা যাকে যাক দাদা, আপনার হাতে এটা কি? এটা বাদ্যযন্ত্র। কি বললেন? শ্রাদ্ধের যন্ত্র? ভালোই হয়ে গেছে। আজকাল কম্পিউটারের যুগ পড়িয়ে নেই, এখন আর শ্রাদ্ধ করতে গেলে আর বামন ঠাকুর লাগবে না। আরে তা নয়, এটা সঙ্গীতের সঙ্গে সঙ্গীত করতে হয়। সঙ্গীতের সঙ্গে কি করতে হয়? বাজাতে হয়। ও, বাজাতে হয়, বাজাতে হয়। তাহলে আপনি যখন গানটা করছিলেন, তাহলে তা আপনি একজন নাম করা বেতাল শিল্পী। বেতাল নয়, ওটা হবে বেতার। হ্যাঁ, বেতার। ও, আপনি দূরদর্শন খ্যাত। তা বাবা বাবা, বেশ বেশ বেশ, খুব ভালো লাগছে আপনার সাথে কথা বলি। তা কথা হচ্ছে কি দাদা, তাহলে আপনার হাতে এটা বাদ্যযন্ত্র। আবার বলে বাপের যন্ত্র। আরে বাপের যন্ত্র তো হবে, নইলে কার যন্ত্র ধরে মার গুঁতো খাবেন তার ঠিক নেই। তা যাকে যাক, তা দাদা আপনার কি নাম? অরবিন্দ রায়। কি বললেন? মরা ইঁদুর খায়? সে কি গো? ও বুঝতে পেরেছি, এখন হাঁস মুরগি কুকুর বিড়ালের দাম বেশি বলি মরা ইঁদুর খাও। আপনার নাম? আরে তা নয়, অরবিন্দ রায়। ও আল্লাহ, তুমি মরে যাও, ভগবান তুমি বেঁচে থাকো। এত সুন্দর শালা নাম অরবিন্দ রায়, তারে বলছি মরা ইঁদুর খায়। আপনার কি নাম বলুন তো? আর দাদা আমার নাম শুনতে চাইবেন না, আমার নাম ছোটখাটো নাম। তার মানে? আমার নাম হচ্ছে শ্রীযুক্ত শ্রীল ওং কান্তি ওং শান্তি মুরগি হাটার জ্ঞান চৌধুরী গ্যাদারিং জাম পেট্রোল পাম্প সাত কলের এক কল, নাম আমার গ্যাঁড়া কল। গ্যাঁড়া কল? হ্যাঁ, বাবার নাম ধান বাগানো কল, বউটার নাম হলুদ কোটা কল, মেয়েটার নাম জাতি কল, ছেলেটার নাম টিউ কল। আরে থাক থাক থাক। জানলেন তো দাদা, সত্য কথা বলতে কি, এই পশ্চিম বাংলার বুকে না আমরা একাই কল সাপ্লাই দিচ্ছি। লাগবে নাকি দাদা কোনো কল? না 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 না, আমার কোনো কল লাগবে না। না লাগলে বলবেন, বুঝতে পেরেছেন, এই কোম্পানির সঙ্গে যোগাযোগ করবেন। তা কথা হচ্ছে কি দাদা, আপনি যখন বেতার শিল্পী, আমি সঙ্গীতকে ভীষণ শ্রদ্ধা করি। তাই নাকি? আগে হ্যাঁ। তা বলছিলাম কি, আমি যদি একটা গান করি তাহলে একটু বাজিয়ে দেবেন? আপনি পারেন? দেখুন না। ও ছোট ছোট ভাই বন্ধুরা, আমি একটা গান করব। ঠিক আছে ঠিক আছে।
হরেক রকম পাগল নিয়ে মিলাইছো মেলা, হরেক রকম পাগল নিয়ে মিলাইছো মেলা। বাবা বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম হরেক রকম পাগল নিয়ে মিলাইছো মেলা, হরেক রকম পাগল নিয়ে মিলাইছো মেলা। বাবা তোমার, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বছর শেষে চৈত্র মাসে তখন বাবার ওরস আসে, বছর শেষে চৈত্র মাসে তখন বাবার ওরস আসে। ওই হাজার হাজার পাগল সে মিলে যায় মেলা, ওই হাজার হাজার পাগল সে মিলে যায় মেলা। বাবা তোমার, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাহ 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 বাহ, অপূর্ব অপূর্ব। এই ছোট ছোট নাট বল্টুর হাতে তালি কই? ভেলাই গুড়, ভেলাই গুড়। কি বললেন? আমি ইংরাজিতে কথা বললাম, ভেলাই গুড়, ওটা হবে ভেরি গুড। কি বললেন? রাস্তাঘাটে গুড় নাকি বললেন? আরে তা নয়, ভেরি গুড, ইংরাজি কথা মানে ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তা বেশ দাদা, তাই প্যান্ডেলের মধ্যে এত লোকজন কেন? দেখুন, এখানে পুতুলের মাধ্যমে একটা নাটক করে দেখানো হবে। কি বললেন, নাটক? সত্যি আপনাদের এই পুতুল নাচটা খুব ভালো। তা দাদা, আপনাদের পুতুল নাচের সঙ্গে যোগাযোগ করতে গেলে কিভাবে কি করতে হয়? দেখুন, আমাদের কাছে কন্ট্যাক্ট নাম্বারের কার্ড আছে, প্রয়োজন হলে ম্যানেজার বাবুর কাছ থেকে সংগ্রহ করতে পারেন। বেশ বেশ, খুব ভালো। তাহলে আমরা যে কোনো সময় আপনাদের পাবো তো? আগে মালিকের কাছে ফোন করবেন, ম্যানেজার বাবুর কাছে ফোন করবেন, জেনে নেবেন। বাহ বাহ, তাহলে এবার নিশ্চিন্ত হলাম। তা যাকে যাক, তাহলে দাদা আপনার বাড়িটা কোথায়? বাড়ি আমার বোম্বে। কি বললেন, গম বাগানে? তা নয়, বোম্বে। ও, বাঁশ বাগানে? আরে না, বোম্বে। ও দেখো কাণ্ড, শালা এক উঠোনের লোক আমি শালা চিনতেই পারছি না রে। তা যাকে যাক, তাহলে দাদা এই এই এখানে কোন পালাটা হবে?
দেখুন, আমি তো জানি না, আমার দুটো সখী আছে।
কি বললেন, আপনার দুটো কপি আছে? বাঁধাকপি না ফুলকপি?
আরে তা নয়, মেয়ে ছেলে।
কি বলি মেয়ে ফেলবে? আপনি কাকে মারবেন গো? খোঁজার মারামারি করবেন না।
আরে তা নয়, দুজন মেয়ে ছেলে, মানে আমার দুজন পরিবার।
কটা? এই জন্য শালা পশ্চিমবাংলার চালের দাম বেরিয়ে যাচ্ছে। এ লোকে যদি দুই দুটো বউ হয়, এমনি তো চালের দাম বাড়া আরও বেরিয়ে যাবে। আরও তো গ্রামের লোকের আছে নাকি নিলে মেয়ে আমি ফাঁক তো করবে, কলিযুগের মেয়ে না, ওটা একটু ফকাতটা বেশি। ঠিক আছে, তারা কোথায় আছে?
হয়তো ঘরের মধ্যে আছে, আপনি বসুন, আমি পাঠিয়ে দিচ্ছি।
ভেলাই করে দিন।
সখী, সখী,
বলি বলো কি
তাদেরকে চলুন, তোমাকে এক ভদ্রলোক ডাকছে।
বসতে বলে আমি এক্ষুনি যাচ্ছি। ওরে কায়দা রে। ঠিক আছে, আসুক আসুক। তাহলে দিদিমণি যখন আসতে দেরি করছে, আমি একটা টুকটাক গান শুনিয়ে দিই।